বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 300 শতাংশ একটা জায়গা দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, উপজেলা কবিরহাট, ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। তো এটা হচ্ছে এই মিয়াদন চকিদারা বাজার, নলুয়ার ভিতরে পড়ছে। তো এটা এখানে আপনার চারটা রাস্তা আছে। এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে বোর্ড অফিস, ধানসিঁড়ি ইউনিয়ন পরিষদ। আর এই রাস্তা দিয়ে সামনে গেলে আপনার প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এবং এই রাস্তা দিয়ে সামনে গেলে আপনার জমিটা। এখান থেকে হাঁটে যেতে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট লাগবে জমিনে যাইতে। যে জায়গাটার কথা বলতেছি ওই জায়গায় যেতে এখান থেকে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট লাগবে। আর এই যে এখানে একটা রাস্তা আছে আপনার, এটা দিয়ে সামনে গেলে উপজেলা কবিরহাট যাওয়া যায়। এটা দিয়ে সামনে গেলে কবিরহাট, সোনাপুর এদিকে যাওয়া যায়। আর এটা হচ্ছে প্রযুক্তি রোড। তো এই যে জায়গাটার কথা বলতেছি ওইটা আপনার এই ফাঁকা রোড দিয়ে গেলে ওই দিক দিয়ে যাওয়া যায়। আর যদি এখানে এই ফাঁকা রোড দিয়ে গেলে ওইখানে একটা ব্রিজ করা লাগবে জমিনে যাইতে। আর যদি এদিক দিয়ে যান তাহলে এখানে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে সামনে গেলে জমিটা। এই যে এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে জমিটা, ওই যে পিছনে একটা বাড়ি দেখা যাইতেছে, এই বাড়িটার পাশে জমিটা, এই বাড়িটার পাশে। তো আপনারা যারা এই জমিটা ক্রয় করতে চান, জমিটা দেখেন, আমি আপনাদেরকে জমিনে যাইয়া দেখাইতেছি, রাস্তার পাশে যাইয়া দেখাইতেছি। যে এটা হচ্ছে কাঁচা রাস্তা দিয়ে যাওয়ার রাস্তা। আমরা একটু ভিতরে আসছি, এখান থেকে আপনাদেরকে এই রাস্তাটা দেখাইতেছি। এটা কিন্তু ফাঁকা রাস্তা যেখান থেকে আমি শুরু করছিলাম। তো আর এই জায়গাটা হচ্ছে আমরা জায়গা হাঁটে যাচ্ছি। এখানে পাশে একটা মাদ্রাসা আছে, এটা আপনার এই দাখিল মাদ্রাসা, এটা ধানসিঁড়ি ইসলামিয়া দাখিল মাদ্রাসা নামে পরিচিত। তো জায়গাটা এই যে ওই পাশে কিন্তু ফাঁকা রাস্তা, এবং এই সামনে গেলে কিন্তু এই বাজার, এখানে কিন্তু সামনে এই বাজারটা কিছু দোকান দেখা যাইতেছে, এবং এখানে স্কুল আছে, মসজিদ মাদ্রাসা সব কিছু আছে। তো আপনাদের এই সাইড দিয়ে হচ্ছে কাঁচা রাস্তা, আর ওই সাইড দিয়ে হচ্ছে পাকা রাস্তা। এই পাশেটা কিন্তু ফাঁকা রাস্তা। এখানে এই ব্রিজটা করা লাগবে, কারণ আপনারা যদি বড় করে কোনো খামার বা প্রজেক্ট কোনো কিছু করতে চান তাহলে আপনাদের একটা ব্রিজ করা লাগবে। এগুলো কিন্তু বাড়ি, আর এই জায়গাটাও কিন্তু আমি কিনে দিয়েছিলাম এবং আমার মাধ্যমে কিন্তু বাড়ি করে দিয়েছিলাম এটা।
তো এটা একটা কিন্তু এই বসত বাড়ি, এগুলো কিন্তু ওই সেম মালিকের, একই মালিক থেকে কিনে এরা বাড়ি করছিল। এখান দিয়ে আপনার ধরেন কিছু গাছ কাটিয়ে দিলে একেবারে এই রাস্তা দিয়ে আপনারা গাড়ি নিয়ে চলে আসতে পারবেন জায়গায়, আপনার এই ব্রিজ করা লাগবে না। যদি আপনারা বলেন আমরা ভিতর দিয়ে যাবো, তাহলে এই যে দেখেন এই রাস্তা দিয়ে একেবারে ডাইরেক্ট গাড়ি নিয়ে আসতে পারবেন। এটা কিন্তু বড় রাস্তা, শুধু কয়েকটা গাছ কাটিয়ে দিলে হবে। তো আপনার এই যে আমরা জায়গার একেবারে কাছে চলে আসছি। এই যে এটা কিন্তু ফাঁকা রাস্তা, এটাতে গাড়ি চলাচল করে সবসময়। জায়গাটা আপনার এখান থেকে শুরু, এটা কিন্তু জায়গাটার মুখ। আপনার এ হেপারে ফাঁকা আর এপারে হচ্ছে কাঁচা। এর মাঝখানে ছোট্ট চিকন একটা খাল আছে, এটাতে একটা ব্রিজ করে দিলে আপনারা সুন্দর এখানে আপনারা গাড়ি নিয়ে চলাচল করতে পারবেন। আর এই জায়গাটা আপনার শুরু হচ্ছে এখান থেকে। এই যে এই সাইডে একটা আইল আছে, এই আইলেটা সোজা করে একেবারে পিছনে ওই যে ধানের কান্দিটা পর্যন্ত, এই ধানের মাথা পর্যন্ত আপনার, এবং কি এই সাইডে এই বাড়ি পর্যন্ত, তাও বাড়ি পর্যন্ত যে বাড়ির এই সাইড দিয়ে যে গাছগুলো, এখানে প্রায় 10 থেকে 15 ফিট গাছ এটার ভিতরে পড়বে। এই মুখটা হচ্ছে এটা, এই পিছনে একেবারে ওই যে বাড়ির কান্দির পিস পর্যন্ত আছে। এখানে হচ্ছে 100%। আমি আপনাদেরকে মুখটা আবার দেখাই। এটা কিন্তু পুরোটাই মুখ। আপনার মুখটা আছে প্রায় আপনার 110 থেকে 20 ফিট মুখ আছে এখানে আনুমানিক। তো এই যে আপনাদেরকে সীমানাটা দেখাইতেছি, এখানে যে গাছগুলো আছে ওই এটা কিন্তু ওনাদের ওই আপনার পৈতৃক সম্পত্তি, তো এটা ওরা ভাই বোন সবাই মিলে এটা আপনার বাগে পাইছে। তো ওইভাবে আপনার এটা হিসাবটা হচ্ছে যে এই এক একরের ভিতরে 100 শতাংশের ভিতরে কিন্তু মাপে আপনার এখানে এই যে অনেকগুলা গাছ পড়ছে। এই একেবারে এখানে এই যে এই সোজা করি এই সাইডটা পুরোটা 100 শতাংশের ভিতরে পড়ছে, এবং এটা নিয়ে একেবারে পিছনে আছে। আমি আপনাদেরকে এটা দেখাই দিই। পিছনে যাওয়ার আগে রাস্তাটা আরেকবার, মুখটা আরেকবার দেখাই আপনাদেরকে। এটা মুখ একেবারে ওই যে ওই আইলিটা পর্যন্ত মুখ। ওই যে দেখেন ওই রাস্তার গাছগুলো পিছনে, ওইটা হচ্ছে ফাঁকা রাস্তা, মেইন রাস্তা প্রযুক্তি রোড যেটা, ওইটা এখান দিয়ে প্রযুক্তি যাওয়ার। আর এটা হচ্ছে এখানে ওই যে ফাঁকা রাস্তাটা, এই মুখের পাশে কিন্তু এখানে আপনারা ফাঁকার সাথে আপনারা অ্যাড করে দিতে পারবেন। তো এই যে আমরা পিছনে যাইতেছি, আপনাদেরকে দেখাইতেছি।
এগুলো আপনার কাগজপত্র অ্যাকুরেট আছে, সাবকা বলা হবে, CS S RS BS খাজনা খারিজ খতিয়ান সব কিছু অ্যাকুরেট আছে, আপনারা দেখে বুঝে শুনে ক্রয় করতে পারবেন। তো আমরা একটু পিছনে যাচ্ছি, আপনাদেরকে সীমানাটা দেখা দিচ্ছি যে পিছন পর্যন্ত। এই যে জায়গাটা আছে এটা কিন্তু আপনার প্রায় এখানে 20 ফুট আছে, এটা কিন্তু বিটি, এই বিটিটাও কিন্তু এটার সাথে যাবে। এখানে আপনার এই যে পিছনে এই প্লটটা সহ এখানে একটা জমি আছে, এই জমিটা সহ 100 শতাংশ। এখানে প্লটটা সহ এখানে ওই যে ধানের আইল যেটা আছে, আইলের একটু দক্ষিণে যাবে, ধানের হালকা এদিকে ভিতরে সীমানা থাকবে। তো এখানে এই যে প্লট এটা সহ ওই পিছনে ধান এবং এই যে উত্তরে ধান, এই প্লট এটা নিয়ে পুরোটা নিয়ে একবার সুন্দর আপনার স্কোয়ারের মতোই এই 100 শতাংশ এই জায়গাটা আপনারা দেখতে পারেন। আর এটার সাথে এই বাড়িটা আছে, তো এই বাড়িটা ওনারা বিক্রি করতে চাইতেছে না, তারপর আমরা আলাপ করে দেখি যদি ওনারা বাড়িটা সহ বিক্রি করে, বাড়ির পিছনে এটা সহ মোট আছে আপনার 4 একর 50, মানে 4.5 একর। বাড়ির পিছনে এখানে জমি আর সামনে এটা বাড়ি, বাড়ির রাস্তার সামনে দিয়ে আর বাড়ির দক্ষিণ দিয়ে আছে আরও 200 শতাংশ। ওইটা আমি আপনাদেরকে সেম ভিডিওতে দেখাইতেছি, ওইদিকে যাচ্ছি আমরা। তো আসলে আমি ওই আপনাদেরকে দেখাইতেছি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু এখানে ওই জায়গাটা একটু দূরত্বের ভিতরে, তো এই জন্য। এই সে এটা বাড়ি, এটা বাড়ির সামনের সাইড। আমি আপনাকে প্রথম যে জায়গাটা দেখাচ্ছি এটা হচ্ছে এটা, এই যে বাড়ির পাশে ওইটা, আর এখানে রাস্তার একটা বাঘ গেছিলো। এটা হচ্ছে সামনের সাইডে। আপনি যারা যদি বাড়ি সহ নিতে চান তাহলে ওই জমির সাথে এই জমিটা নিয়ে এই যে এটা হচ্ছে খাল, এটা হচ্ছে ফাঁকা রাস্তা। তো আপনারা এই যদি বাড়িটা সহ একসাথে যদি মালিকে যদি বিক্রি করে, আমরা চাইতেছি বাড়িটা সহ কারো নিয়ে দেওয়ার জন্য, যদি মালিক পক্ষ যদি বাড়িটা সহ বিক্রি করে তাহলে এই বাড়িটা হচ্ছে এটা বাড়ির পিছনেও আছে, বাড়িটা আছে আপনার এই 150 ডিসিমেল, 150 শতাংশ। আর এই বাড়ির পাশে এখানে আপনার এই যে আরও 200 শতাংশ আছে, ওইটা সহ বিক্রি করবে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে এখানে একটা ব্রিজ করলে হয়ে যাবে আপনার জায়গায় যাওয়ার জন্য আর কি, এই কাছাকাছি এই যে ওইটা ফাঁকা রাস্তা, বুঝছেন। তো এই আরও আছে আপনার এখানে এই 200 শতাংশ, 200 শতাংশ জায়গা হচ্ছে আপনার এই যে এখান থেকে পিছনে ওই যে বাড়ির মাথা পর্যন্ত একটা আইল দেখা যাচ্ছে, ওই যে গরুর লাশ মাথা, এটা পাশে আবার ওইটা হচ্ছে ওই শ্বাস করছিল তো কেউ হয়তো সবজি টবজি শ্বাস করবে এই জন্য ওরা হয়েছিল, তো ওইটা না, ওইটার আগ পর্যন্ত আইলের মাথা পর্যন্ত এখানে এই জমিটা এবং ওইদিকে কান্দি, এই যে ওইদিকে ওনাদের কান্দি পর্যন্ত আর এদিকে বাড়ির কান্দি পর্যন্ত, এটা এই মুখ হচ্ছে, এটা পুরোটাই মুখ, এই বাড়ি পর্যন্ত মুখ। এবং কি ওনাদের যদি এখানে হচ্ছে 200 শতাংশ এই বাড়িটার মুখ পর্যন্ত, তো আপনারা চাইলে আলাদা করে এই 200 শতাংশ নিতে পারবেন।
এখানে বাড়ির সীমানা শুরু, এই বাড়ির সীমানা এই সাইড করে একসাথ করে আপনার এই সাইডেরটা। তো এই সাইডে এখানে আপনার 200 শতাংশ আছে। তো আপনারা যদি বলেন যে আমরা আলাদা করে 200 শতাংশ নিয়ে একটা এই খামার অথবা প্রজেক্ট করব, তখন আপনারা এটাও নিতে পারেন। আর যদি ওনারা যদি পুরাটা বিক্রি করে, তখন আমি আপনাদেরকে প্রথম দেখাচ্ছি 100, এখানে দেখাচ্ছি 200, আর বাড়িটা আছে 150, মোট হচ্ছে আপনার এই 450, 200, 300 আর হচ্ছে বাড়ি 150, তাহলে 450 শতাংশ, মানে 450 শতাংশ। যদি ওনারা পুরোটা বিক্রি করে তাহলে আপনারা পুরোটা নিতে পারবেন। আর যদি বলেন যে না আমরা প্রথম যে 100 শতাংশ দেখাচ্ছি ওইটা নেবেন, তাও নিতে পারবেন। আর যদি বলেন যে না 200 শতাংশ নেবেন, এই 200 শতাংশ তাও নিতে পারবেন। তো এই যে এটা হচ্ছে পাকা রাস্তা আপনার এখানে আপনার এই এটা হচ্ছে বাজারমুখী। তো কেউ চাইলে যদি বলেন যে আমরা ভবিষ্যতে একটা ফ্যাক্টরি করবো এখানে, তাও করতে পারবেন। আপনার এই আমি আপনাদেরকে ফাঁকাতে যাইতেছি, ফাঁকাতে যাই আপনাদেরকে দেখাইতেছি। তো এটা হচ্ছে আপনার এই বাজারমুখী এবং আপনার এখানে স্কুল, মসজিদ, মাদ্রাসা, কলেজ হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু কলেজ এখনও নাই। তো আপনারা এই বাজারমুখী জায়গাটা দেখতে পারেন। এটা ফাঁকা রাস্তা,
আল্লাহর কসম লাগে কথা বল।
এটা দিয়ে দক্ষিণ দিকে গেলে থানারহাট, বুঝছেন। আর এই সামনে
ওরা মিথ্যেবাদী প্রবাসী।
গেলে বাজার, সামনে গেলে এই বাজারটা। তো এই যে জায়গাগুলো হচ্ছে এটা, এই জমি বাড়ি, এ প্রথম যেটা দেখাচ্ছি ওইটা। তো দেশ ও প্রবাস থেকে যারা বলেন যে আমরা এই একটু সেফ রেটের ভিতরে একটা খামার করব, তো আপনারা এই জায়গাগুলো দেখতে পারেন। আর নিত্য নতুন এইভাবে জায়গা জমিনের অ্যাড পাওয়ার জন্য, বিজ্ঞাপন পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এটা হচ্ছে আমাদের এই, এটাতে কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে, CS S RS BS খাজনা কাজ খতিয়ান দলিল বাই দলিল মূল দলিল, আপনারা সব কিছু যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা সাবকওয়ালা রেজিস্ট্রি হবে। আর এটা হচ্ছে আপনার এই নোয়াখালী জেলা কবিরহাট উপজেলা ধানসিঁড়ি ইউনিয়ন মিয়াদন চৌকিদার বাজারের সংলগ্ন বাজারের পাশে। এবং এখানে কিন্তু সাইড রাস্তা। তো এখান থেকে এই যে সামনে গেলে, এদিকে সামনে গেলে এই ইউনিয়ন পরিষদ, এই গাছগুলো বরাবর ইউনিয়ন পরিষদ এখানে সামনে ওই রাস্তার পাশে। আর এই সামনে গেলে চৌকিদার বাজার, এখানে দাখিল মাদ্রাসা আছে, স্কুল আছে, মসজিদ আছে এবং বাজারে মোটামুটি সব কিছু পাওয়া যায়। তো আপনারা এই জায়গাটা যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন। ধন্যবাদ। এটার প্রাইসটা হচ্ছে প্রতি শতাংশ 25,000 টাকা, প্রতি ডিসিমেল 25,000 টাকা, প্রতি শতাংশ 25,000 টাকা। তো যদি কারো পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।